রাতে সিঙ্কের মধ্যে একটু লবণ দিন, তারপরে দেখুন কি ঘটে। মুহূর্তের মধ্যে আপনি অবাক হয়ে যাবেন, পুরো চমকে উঠবেন, আশ্চর্য হবেন, এটা কি করে সম্ভব। এটা দেখার পরে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। শুধু আপনার জীবন পরিবর্তন হবে সেটা না, আপনি সহ আপনার পুরো পরিবারের জীবন পরিবর্তন হয়ে যাবে। এতদিন পর্যন্ত এটা কেন জানেননি এবং দেখেননি সেজন্য আফসোস করবেন। আজকের পর থেকে প্রতিদিন রাতে ঘুমানোর আগে সিঙ্কের মধ্যে লবণ দিতে আপনি বাধ্য হবেন। যে সমস্যার সমাধান করার জন্য বাজারে কিনে হাজার হাজার টাকা খরচ করেছেন, তারপরে সে সমস্যার সমাধান করতে পারেননি, সিঙ্কের মধ্যে লবণ দিয়ে আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। অবশ্যই পুরোপুরি জানতে হলে ভিডিওর সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণ লবণ নিয়ে নিয়েছি। এই লবণটাই কিন্তু আমি সিঙ্কের মধ্যে রেখে দিব। আপনি এখানে যে কোনো লবণ ব্যবহার করতে পারবেন, বিট লবণ অথবা মোটা যে লবণগুলো থাকে সেটা কিন্তু ব্যবহার করা যাবে। আমি এখানে যে লবণটা সবসময় রান্নার কাজে ব্যবহার করে থাকি সেই লবণটাই নিয়ে নিয়েছি। এটাই কিন্তু আমি সিঙ্কের মধ্যে দিয়ে দিব। তারপরে আপনারা দেখবেন কি ঘটে, পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন। আমার বিশ্বাস প্রত্যেকটা মানুষের এটা জানা দরকার। এটা আপনি জানার পরে আপনার আশেপাশে যত মানুষ আছে সবাইকে জানাতে বাধ্য হবেন, সবার জীবনের বড় সমস্যার সমাধান হয়ে যাবে। তো এখানে আমি যতটুকু লবণ নিয়ে নিই এতটুকু কিন্তু লাগবে না, এর থেকে অল্প একটু লাগবে। এই লবণটা আমি এখন সাইডে রেখে দেবো। তার আগে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কেটলি নিয়ে নিচ্ছি, এটার মধ্যে আমি একটু গরম পানি করে নিব। আপনারা চাইলে চুলায় কিন্তু গরম পানিটা করে নিতে পারেন। আমি একটু তাড়াহুড়ার জন্য এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু গরম পানি হয়ে গিয়েছে, একদম ফুটন্ত গরমই কিন্তু হয়েছে, এর থেকে একটু কম আছে। তারপর এখন যেটা করতে হবে, এই গরম পানিটা এই একটু একটু করে সিঙ্কের যে ছিদ্রটা আছে এটার মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক আমি কোন জায়গাতে দিচ্ছি গরম পানিটা আপনারা দেখে বুঝতে পারছেন, ঠিক এইখানে দিতে হবে। একদম পুরোপুরি কিন্তু ঢেলে দেওয়া যাবে না, হালকা একটু ট্যাপটা দিয়ে রাখবেন, মানে ট্যাপের পানিটা দিয়ে রাখবেন ফোঁটা ফোঁটা, আর এখানে অল্প অল্প করে গরম পানিটা ঢালতে থাকবেন। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে আমি কিভাবে গরম পানিটা দিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু দিতে হবে। আর সিঙ্কের যে ছিদ্রটা আছে ঠিক সেই ছিদ্রর এখানে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি গরম পানিটা দিয়ে দিবেন। আমি তো সবগুলো গরম পানি এই সিঙ্কের ছিদ্রের মধ্যে দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। এই অবস্থায় কিন্তু হালকার পর ট্যাপটাও দিয়েছিল, অল্প অল্প কিন্তু ট্যাপের পানিও পড়েছে। তারপরে কিন্তু আমি গরম পানিটা দিয়ে দিয়েছি। তো গরম পানিটা দেওয়ার পরে এখন আর ট্যাপ দেওয়া থাকবে না। এখন আমাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে লবণ। ওই যে আমি লবণটা রেখে দিয়েছিলাম, এই লবণটাই কিন্তু এখানে দিয়ে দিব। এখানে পুরোটা লবণ কিন্তু দেওয়ার কোনো প্রয়োজন নাই, এখান থেকে 1 থেকে 2 চামচ লবণ দিলেই যথেষ্ট। তো এখানে আমি 1 চামচের মতো লবণ নিয়ে নিয়েছি। এই লবণটা সিঙ্কের এই ছিদ্র এখানে দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু শুধু সিঙ্কের ছিদ্রর মাঝে দিতে হবে, এর বাইরে দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনার সিঙ্কটা অনেক বেশি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে বাইরে দিয়ে একটু ঘষা দিলে কিন্তু পরিষ্কারও হয়ে যাবে। যেহেতু আমরা সিঙ্কটা পরিষ্কার করছি না, শুধুমাত্র এই সমস্যার সমাধানটা করে দেখাচ্ছি, সেক্ষেত্রে সিঙ্কের এই ছিদ্রের মধ্যে আমি লবণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে এই লবণ অথবা গরম পানি দিলে কি এমন ঘটতে পারে। আপনারা জানার পরে পুরোপুরি আশ্চর্য হয়ে যাবেন, একদম অবাক হয়ে যাবেন। এতদিন পর্যন্ত কেন জানেননি এই জন্য আফসোস করবেন। আমার বিশ্বাস এই সমস্যাটা সবার হয়ে থাকে, সেটা তেলাপোকার সমস্যা, সিঙ্কের এই পাইপ বন্ধ হয়ে যাওয়ার সমস্যা, পানি আটকে যাওয়ার সমস্যা।
যখনই দেখবেন আপনার সিঙ্কের এই পাইপটা বন্ধ হয়ে যাবে, পানি আটকে যাবে আর পানিটা এত সহজে বের হতে চাইবে না, তখনই আপনি কিছুটা গরম পানি করে এই পাইপের মধ্যে দিয়ে দিবেন। পাইপের মধ্যে কোনো ময়লা আটকে থাকলে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যাবে। আর যদি আপনি বাসায় তেলাপোকার সমস্যা থাকে, সিঙ্কের এই পাইপ দিয়ে অনেক রকম পোকা মাকড় পিঁপড়া ওঠার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আপনি রাত্রে ঘুমানোর আগে একটু লবণ দিয়ে রাখবেন। দেখবেন জীবনে কোনোদিনও সিঙ্কের এই ছিদ্র দিয়ে অথবা এই রান্নাঘরের আশেপাশেও একটা তেলাপোকা আপনি দেখতে পাবেন না। এটা এতটা কার্যকর, আপনি বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। অনেকেরই কিন্তু বাসায় এই সমস্যা হয়ে থাকে, সেটা বেসিংয়ে হোক অথবা সিঙ্কে হোক অথবা দেখা যায় বাথরুমের যে ঝাঁঝরিটা আছে সেখানেও কিন্তু এটা হয়ে থাকে। শাওয়ারের পানি যাওয়ার যে ছিদ্রটা আছে সেখানেও কিন্তু আপনি এরকম লবণ দিয়ে রাখতে পারেন অথবা বেসিংও আপনি লবণ দিয়ে রাখতে পারেন। এতে করে এই যে পোকা মাকড়, পিঁপড়া, মশা, মাছি অথবা তেলাপোকা, চায়না তেলাপোকা, ছোট তেলাপোকা, বড় তেলাপোকা সব কিছু কিন্তু দূর হয়ে যাবে। এমনকি সিঙ্কে বেসিংয়ে যদি পানি আটকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যদি এরকম সমস্যা থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। এই সব সমস্যার সমাধান করার জন্য আপনাকে এক্সট্রা করে কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। আশা করি ভিডিওটা সবারই অনেক বেশি উপকার আসবে এবং কাজে লাগবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।